আজ হচ্ছে হরিণডাঙ্গা রক্ষাকালী মার পুজো। তো আমরা তিনজনে চলে গেলাম হরিণডাঙ্গায় মা রক্ষাকালীর পুজো দিতে। দেখতে পাচ্ছ আমরা এখন অটোতে করে যাচ্ছি কপাটহাটে গিয়ে দেখো আমরা কপাটহাটে এসে গেছি। এই হচ্ছে হরিণডাঙ্গা রক্ষাকালী পুজোর গেট, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এখান থেকে এবার টোটোয় করে আমরা যাচ্ছি মায়ের মন্দিরে, যেখানে পুজো হবে। আমাদের গ্রুপে পাঁচজন আছে, কিন্তু দুজন আসেনি, আমরা তিনজনই এসেছি আজকে। তো আমরা এখন চলেছি মার মন্দিরে, যেখানে মার পুজো হবে। মন্দিরে নয়, প্যান্ডেলে, যেখানে মাকে প্যান্ডেলে পুজো হয়। সারা বছর মা মন্দিরে থাকে, কিন্তু বছরে একটা দিন মা মন্দির থেকে বেরিয়ে এসে এখানে মায়ের পুজো হয়। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা যাচ্ছি। দেখো এই হচ্ছে মার মানে প্যান্ডেলের পিছন দিকটা এটা। এবার আমরা পিছন, এই হচ্ছে প্যান্ডেল, কত বড় প্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা। এবার আমরা যাব সামনে, প্যান্ডেলে উঠবো, যেখানে মার বেদি আছে। দেখো তোমাদের দেখাচ্ছি, বাজি ফাটছে, দেখতে পাচ্ছ তোমরা। আরো প্রচুর বাজি হয়, যত রাত বাড়বে বাজি বাড়বে। তো আমরা চলে এলাম মার প্যান্ডেলের ভেতরে। তোমরা দেখতে পাচ্ছ ওই যে সাজানো সুন্দর করে মার বেদি, মানে মঞ্চ, যেখানে মাকে রেখে পুজো করা হবে। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। কত বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো তোমরা। ওই দেখো, ওই যে হচ্ছে মার বেদি, দুদিকে দুটো ত্রিশূল আছে, এইখানে মাকে বসিয়ে পুজো করা হবে। এইখানে মাকে বসিয়ে পুজো করা হবে। কত বড় প্যান্ডেল তোমরা শুধু দেখো। মালা দেখেছো কত প্রচুর মালা পড়েছে, দেখো গোড়ের মালা, জবা ফুলের মালা, কত পদ্ম ফুল পড়েছে দেখো। এখনো আরো প্রচুর মালা পড়বে। এইটা তো বিকেল তখন 4টে বাজে আমরা পুজো দিতে গেছি। দেখো কত ডালা, পুজো আজকে রাতে। এটা বিকেল 4টের সময় আমরা গিয়েছি পুজো দিতে। ঝড় বৃষ্টির সময় তো, তাই বলি চলো যাই, বেলাবেলি যাই, গিয়ে পুজোটা দিয়ে আসবো। দেখো বন্ধুরা ডালা, কত ডালা পড়েছে, কত দূর দূর থেকে সবাই পুজো দিতে এসছে। এগুলো সকলে পুজো দিয়েছে মাকে। তো আমরা এবারে তো প্যান্ডেলে ঘুরলাম, এবারে আমরা যাব যেখানে মাকে সাজানো হচ্ছে, মানে মার মন্দিরে, যেখানে সারা বছর মা থাকে সেই মন্দিরেই মাকে সাজানো হয়। তারপরে সেখান থেকে এই রাস্তাটা ধরেই মাকে বাজনার সাথে সাথে ওই প্যান্ডেলে নিয়ে যাওয়া হয়। তো দেখো আমরা যাচ্ছি এখন সেই মন্দিরের দিকেই।
তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। ওই যে সাদা রঙের দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মার মন্দির। সারা বছর মার কাঠামোটা এখানে পুজো হয়ে থাকে। আর এই যে টালির ঘর দেখতে পাচ্ছ, এইখানে মাকে সাজানো হচ্ছে। হ্যাঁ, এই টালির চালে দেখো তোমাদের আমি নিয়ে যাচ্ছি ভেতরে। দেখো মাকে এখনো তৈরি হচ্ছে, মা এখন মাকে গলার হার পরানো হচ্ছে, এখনো মা তৈরি হয়নি, তৈরি হচ্ছে মা। মাকে সাজানো হচ্ছে, মার শাড়ি পরানো হয়ে গেছে, এখন মাকে গয়না পরানো হচ্ছে। দেখতে পাচ্ছ পিছনে চালচিত্রটা রয়েছে মায়ের। দেখো তোমাদের দেখাচ্ছি মাকে, মার মুখ দেখো যেন মা যেন সেজে উঠেছে, মানে সাজছে মাকে কত সুন্দর, মানে হাসি খুশি কি সুন্দর লাগছে মায়ের মুখটা। তোমরা দেখো বন্ধুরা, জল জল করছে মা যেন। এই হরিণডাঙ্গা কালী রক্ষাকালী দেখতে পাচ্ছ মা, এই মা, মা খুব জাগ্রত কিন্তু, খুব বড় করে পুজো হয়। এটা আমাদের ডায়মন্ড হারবারের সবচেয়ে বড় পুজো হচ্ছে এইটাই, হরিণডাঙ্গা রক্ষাকালী পুজো। দেখো এইটা একজনের হয়তো মানসিক ছিল ওই ঠাকুরটা, যেটা দেখলে তোমরা। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসছি, হয়ে গেল। এবার আমরা বাড়ি ফিরবো। তো আমরা বেরিয়ে চলে এলাম মন্দির থেকে, আমরা টোটোয় উঠে এখন বাড়ি চলে যাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ, তো আবার কালকে হচ্ছে বিসর্জন, তাই বললাম চলো যদি কালকে সময় পাই তাহলে কালকে মার বিসর্জন দেখতে আসবো। সো আজকের মতো এখানেই শেষ, টাটা বন্ধুরা, জয় মা। আমরা এখন টোটোয় করে যাচ্ছি এবারে বাড়ি, তো টাটা।